মোহাম্মদ যখনই বাড়ি থেকে বের হবে তখনই আমরা তাকে হত্যা করে দেব, এই পৃথিবী থেকে তাকে বিদায় করে দেব। এইরকম চিন্তা ভাবনা নিয়ে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটাকে ঘিরে রেখেছে। বন্ধুরা আমার, আল্লাহ পাক ওহী নাযিল করে নবীকে জানিয়ে দিলেন, হে নবী, এই মক্কা আপনার জন্য এখন আর নিরাপদের জায়গা নয়, এই মক্কা আপনার জন্য এখন উপযুক্ত জায়গা নয়, এই মক্কা ছেড়ে আজকে রাত্রিতে আপনাকে মদিনার পথে হিজরত করতে হবে। আল্লাহর নবী যে মদিনা হিজরত করে যাবে, যেই লোকগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ঘেরাও করে রেখেছে, ওদের ভিতর থেকে অনেকের আমানত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল, অনেক ইয়াতিমের মাল, বিধবার মাল, গরিব দুঃখী অসহায়ের মাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল। আল্লাহর নবী ভাবছেন, আমি যদি রাত্রিতেই চলে যাই, এখন যে আমি বেরিয়ে যাব, আমার এই মালগুলো কি হবে? সকাল যখন হবে ওরা বলা বলি করবে মোহাম্মদ মালগুলি নিয়ে থেকে গিয়েছে, তাকে আমরা যে মালগুলো রাখতে দিয়েছিলাম সেই মালগুলি আমাদেরকে ফিরিয়ে না দিয়ে রাতারাতি এসে ভেঙে গিয়েছে। আল্লাহর নবী হযরত আলীকে ডাকলেন, আলীকে ডেকে বলছেন, আলী রে, তুমি আমার বিছানাতে শুয়ে যাও, এই যে মালগুলো তোমাকে বুঝিয়ে দিলাম, এই মালটা হচ্ছে ইয়াতিমের মাল, এটা হচ্ছে গরিব দুঃখী অসহায়দের মাল, এটা হচ্ছে অমুকের মাল। এইভাবে করে আল্লাহর নবী হযরত আলীকে এক এক করে মালগুলি বুঝিয়ে দিলেন আর বলে দিলেন, আলী রে, সকাল যখন হবে রে আলী, এই মালগুলো তাদেরকে বুঝিয়ে দিয়ে তুমি কি করবে, আবার তুমি মদিনায় এসে আমার সঙ্গে দেখা করবে। বন্ধু, বাড়িটা চতুর্দিক থেকে কাফের মুশরিকের দলেরা ঘিরে রেখেছে। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী, আমার বিছানাতে আমার চাদরটা উড়ে তুমি শুয়ে যাও। আচ্ছা ভাই বলেন তো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভয় লাগেনি? আমরা শুতে পারতাম ভাই, কথা বলেন, আমরা পারতাম? পারতাম পারতাম না। কেন? সকালে কাফেরেরা এসে আবার চাদরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানাতে, রাসূলের বিছানায় সকালে এসে একেবারে শেষ করে দেবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দ্বিধায় শুয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন, হে নবী, আপনি রাতারাতি এভাবে মুষ্টি কিছু বালি বা মাটি কিছু হোক নিয়ে আপনি কাফেরদের দিকে এভাবে ছুঁড়ে দিয়ে আপনি সূরা ইয়াসিনের একটা আয়াত পড়তে পড়তে আপনি বেরিয়ে যাবেন। বন্ধুরে আমার, আল্লাহর নবী আয়াতটি পড়লেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহর নবী আয়াতটি পড়তে পড়তে এইভাবে করে হাতে কিছু নিয়ে এইভাবে চালিয়ে দিলেন। আল্লাহ বলছেন, হে নবী, তুমি তোমার কাজ করে দাও, বাকি কাজটা আমি করে দেব। নবীজি বেরিয়ে গেলেন। একেবারে সোজা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। হযরতে আবু বকরের বাড়ি গেলেন। বাড়ি গিয়ে এইভাবে করে দরজায় যেন আওয়াজ দিয়েছেন, সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটা খুলে দিয়েছেন। আল্লাহর নবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছেন, আবু বকর, দরজাতে বাড়ি দিয়েছি, একবার ডাক দিয়েছি, দরজা খুলে দিয়েছো, কিঞ্চিত পরিমাণ তুমি দেরি করনি, ব্যাপারটা কি? হযরতে আবু বকর বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, আপনি আজ থেকে কয়েকদিন পূর্বে আমাকে বলেছিলেন, হে আবু বকর, এই মক্কা থেকে মদিনায় হিজরত করতে হতে পারে, কখন আল্লাহর অর্ডার চলে আসবে, তুমি হবে আমার মদিনার হিজরতের সাথী। হে আল্লাহ পাকের রাসূল, আমি সেই দিন থেকে আপনার অপেক্ষায় থাকতাম, কখন আমার নবীজি চলে আসবে। রাত্রি হলে আমি বিছানায় যেতাম না, দরজায় দাঁড়িয়ে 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 আমি ঘুম পাতাম। রাসূলের ভালোবাসা দেখাচ্ছি আপনাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দেখাচ্ছি। সাহাবীরা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন দেখুন বন্ধুরা। আবার এবারে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আল্লাহর নবী কিছু খাবার নিয়ে এবার তিনি হিজরতের জন্য বেরিয়ে পড়লেন। যেই পথ দিয়ে মদিনা যাবেন সেই পথ ছাড়া অন্যদিকে গেলেন, কারণ কাফেররা বুঝে নেবে এই রাস্তা দিয়ে গেছে, সদর রাস্তা ছেড়ে আল্লাহর নবী অন্য দিক দিয়ে গেলেন যাতে তারা টের না পায়। পুরো রাতটা হেঁটেছেন। হাঁটার পরে সকাল যখন হয়েছে, আল্লাহর নবী বলছেন, আবু বকর ক্লান্ত হয়েছি, আর যেন মন করে না, হাঁটতে পারছি না। আল্লাহ পাকের রাসূল বলছেন, ওই যে আবু বকর গারে সওর, ওই গুহার ভিতরে চলো না একটু আরাম করি। হযরতে আবু বকরকে আল্লাহ পাকের রাসূল বলছেন, ও আবু বকর, একটু চলো যাই, ওই গুহার ভিতরে আরাম করি। হযরতে আবু বকর বলছেন, আল্লাহ পাকের রাসূল, আপনাকে যেতে হবে, ঠিক আছে যাবেন অবশ্যই, তবে একটু আগে আমি গিয়ে গুহাটাকে পরিষ্কার করে নিই। হযরতে আবু বকর গেলেন, আর যাওয়ার পরে সুন্দর করে গুহাটা পরিষ্কার করলেন। ছোট ছোট এইভাবে যেন গর্ত ছিল, বেশ কিছু গর্ত। হযরতে আবু বকর নিজের চাদরখানা ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলিকে বন্ধ করে দিলেন। দুই একটি গর্ত কিন্তু ফাঁকা থেকে যায়, বন্ধ করার মতো কিছু নাই।
বন্ধুরে আমার, এমন সময় আল্লাহ পাকের রসুলকে হযরতে আবু বকর ডাকছেন, হে আল্লাহ পাকের রসুল আপনি চলে আসুন। হযরতে আবু বকর বসে গেলেন। আল্লাহর নবী বলছেন, ও আবু বকর, অনেকটা হেঁটেছি পুরো রাত, অতি ক্লান্ত হয়ে পড়েছি রে আবু বকর, একটু আমি বিশ্রাম নিয়ে নিই। আবু বকর বসে গেলেন। আল্লাহর নবী আবু বকরের উরু বা রানের উপরে মাথা দিয়ে তিনি শুয়ে গেলেন। বন্ধুরে আমার, ভালোবাসা কাকে বলে, সাহাবীরা কিভাবে রাসূলকে ভালোবেসেছেন দেখে নিন। হযরত আবু বকরের রানে মাথা দিয়ে আল্লাহ রাসূল শুয়ে গেলেন। একটু চোখটা লেগে এসেছে, ওই যে দু একটি গর্ত ফাঁকা ছিল, হযরত আবু বকর ওই গর্তগুলিতে বুল্লা দিয়ে পা চাপা দিয়ে রাখলেন, গর্তগুলি বন্ধ করে দিলেন পা চাপা দিয়ে। কেন বন্ধ করলেন? কিছু যদি থাকে আমার রাসূলকে কেটে নাই। বন্ধুরে আমার, কেমন ভালোবাসা রাসূলের সাহাবীদের। হযরত আবু বকর পা চেপেছেন, গর্তে পা দিয়ে রেখেছেন। বন্ধুরে, নবীজিকে একটু ঘুম চেপেছে, এমন সময় যেন বিষ মানে গর্ত থেকে সাপ হোক অন্য কিছু হোক, যেই হোক না কেন, বিষাক্ত কিছু আবু বকরের পায়ে দংশন করেছে। আল্লাহর নবী শুয়ে আছেন, আবু বকরের পুরো শরীরটা বিষে কাতর হয়ে গিয়েছে, একেবারে জর্জরিত শরীর বিষে কাতর হয়ে গিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু নবীকে উঠাচ্ছেন না, কারণ নবী একটু আরাম করছেন। আমি আবু বকর নবীকে কষ্ট দিব এটা হতে পারে না। নবীজি শুয়ে আছেন, আমি আবু বকরের জান যদি চলে যায় চলে যায়, কিন্তু আমি নবীকে উঠাতে চাই না। বন্ধুরে, হযরতে আবু বকর এইভাবে করে ভাবছেন, তার অজান্তেই চোখ থেকে যেন গরম জল কোনা বেয়ে পড়েছে। নবীজির চেহারা মোবারকে যখনই জল পড়েছে, এমন সময় আল্লাহর নবী উঠে গেছেন। উঠার পর বলছেন, আবু বকর কাঁদছো কেন? বাড়িতে বলে মনে হয়েছে নাকি? তোমার কি বাড়ির কথা স্মরণ হয়েছে নাকি? ওরে আবু বকর কি হয়ে গেল? হযরত আবু বকর বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, বাড়িকে বলে আমার স্মরণ হয়নি, বাড়ির কথা মনে হয়নি, বাড়ির কাউকে স্মরণ হয়নি। আমি যে গর্তে পা দিয়েছিলাম ওই গর্ত থেকে কি পায়ে কেটে নিয়েছে। আল্লাহ পাকের রাসূল তিনার থুতু মোবারক লাগিয়ে দিলেন, ওই জায়গাতে সঙ্গে সঙ্গে বিষ নেমে গেল। বন্ধুরে, আপনাকে দেখাতে চাইছি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কতটা নবীকে ভালোবেসেছিলেন যে তিনাকে তিনাকে সাপ বা অন্য কিছু কেটে নিয়েছে, তবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠাতে চাইছেন না। এই ছিল রাসূলের ভালোবাসা, এই ছিল সাহাবীদের ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে ভালোবেসেছিলেন সাহাবীরা। বন্ধুরে আমার, একেই বলে ভালোবাসা। আজকে আমি আপনি ব্যানার দেখে বলতে চাইছি যে রাসূলকে আমি ভালোবাসি, জি না, এই ভালোবাসার আপনার কোনো কাজ নেই, এই ভালোবাসায় কোনো লাভ নেই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে সাহাবীদের মতো, যিনারা সেই ভালোবাসাকে।